শুক্রবার সকাল 10:30টায় বরাক ব্রাহ্মণ পরিষদের বিশেষ ব্যবস্থাপনায় আসন্ন দুর্গা উৎসব উপলক্ষে 20, 21 ও 22 সেপ্টেম্বর অবধি 3 দিন ব্যাপী এই অঞ্চলের পুরোহিতদের বিশেষ প্রশিক্ষণের কর্মশালার আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার অধ্যক্ষ স্বামী গুণসিন্ধু মহারাজ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ডাক্তার সুখময় ভট্টাচার্য, লক্ষ্মীকান্ত ভট্টাচার্য, তিনজন বিশেষ প্রশিক্ষক অশোক বিজয় ভট্টাচার্য, অজিত ভট্টাচার্য, রাহুল ভট্টাচার্য প্রমুখেরা। এদিন প্রথমে পরিষদের প্রার্থনা মন্ত্র পাঠ করে শুভারম্ভ করা হয় এবং মা দুর্গার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ দীপ মন্ত্রের মাধ্যমে পঞ্চপ্রদীপ প্রজ্বলন করেন ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার অধ্যক্ষ স্বামী গুণসিন্ধু মহারাজ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, ডাক্তার সুখময় ভট্টাচার্য, লক্ষ্মীকান্ত ভট্টাচার্য, অজিত ভট্টাচার্য, পরিষদের সহসভাপতি অতনু ভট্টাচার্য প্রমুখেরা। বক্তব্যে সবাই এবার দুর্গাপুজোর তিথির স্বল্পতার পরিপ্রেক্ষিতে সপ্তমী, অষ্টমী ও নবমী পুজো কিভাবে সম্পন্ন হবে এসব বিষয় নিয়ে কর্মশালায় আলোচনা করেন। এদিন আগমনী সঙ্গীত পরিবেশন করেন শরদিন্দু ভট্টাচার্য এবং উপস্থিত ছিলেন পুলক ভট্টাচার্য, পরিষদের সহসভাপতি স্বপন চক্রবর্তী ও অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন গৌতম চক্রবর্তী।
এইবার দুর্গাপূজার তিথি খুব শর্ট। আমার মনে হয় আমাদের আজকে প্রশিক্ষণটা অনেক লং হয়ে যাচ্ছে, কারণ আমরা 10:30টায় টাইম দিয়েছি, এখন প্রায় 1টা বাজছে। আমাদের পুরোহিত প্রশিক্ষণ কেন্দ্রের কোনো অনুষ্ঠান, প্রশিক্ষণের যে ব্যাপার নিয়ে আলোচনা, সেটা এখনই শুরু হবে। তাই এখানে বিস্তারিতভাবে বক্তৃতা দিয়ে সময় নষ্ট করছি না, কারণ আমি যেহেতু সংগঠনের একজন, এইরকম সারাদিন যদি অনুষ্ঠান করতে হয় তাহলে দুপুরে আহারের ব্যবস্থা প্রয়োজন। যেহেতু গোপালাখড়ায় এই ব্যবস্থা করা যায় না, এবং যদি সম্পাদক মহাশয় আমাকে আগে বলতেন তাহলে অন্যভাবে এই ব্যবস্থাটা নেওয়া হতো।